ছাত্রছাত্রীদেরকে স্কুলমুখী করতে স্মার্ট ক্লাস চালু করল Islampur state farm colony junior basic model school. Smart class চালু হওয়ায় বেসরকারি স্কুলের সঙ্গে প্রতিযোগিতা করা সম্ভব বলে মনে করছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক। হাতে কলমের পাশাপাশি এবার স্মার্ট ক্লাসের মাধ্যম দিয়েও পড়াশোনা চলবে সরকারি বিদ্যালয়গুলিতে। সোমবার Islampur state farm colony junior basic model স্কুলে স্মার্ট ক্লাসের উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অসীমা পাল, অবর বিদ্যালয় পরিদর্শক শুভঙ্কর নন্দী, স্কুলের প্রধান শিক্ষক বিকাশ দাস, বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ পাল, ইসলামপুর গ্রাম পঞ্চায়েত সদস্য সাধন দাস প্রমুখ। ফিতে কেটে স্মার্ট ক্লাসের শুভ উদ্বোধন করা হয়। বিদ্যালয়ে স্মার্ট ক্লাস চালু হওয়ায় খুশি বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ দাস। তিনি জানান, ছাত্রছাত্রীরা যথেষ্ট উৎসাহী। হাতে কলমের পাশাপাশি এখন থেকে অ্যাপসের মাধ্যম দিয়ে তারা পড়াশোনা করতে পারবে। এতে ছাত্রছাত্রীদের মধ্যে বিদ্যালয়ে উপস্থিত হবার আগ্রহ বাড়বে। তিনি আরও কি জানিয়েছেন শুনুন। আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের সুযোগ করে দেওয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েত প্রধান অসীমা পাল। উদ্বোধনী অনুষ্ঠানে এসে তিনি আরও কি জানালেন শোনাব।
আমরা প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে আমাদের প্রত্যেকটি সংসদে, অর্থাৎ প্রত্যেকটি গ্রাম গ্রাম পঞ্চায়েত থেকেই আমাদের প্রত্যেকটি সংসদে আমাদের বলেছে যে প্রাইমারি স্কুলগুলোকে আগে মডেল করতে, যে কোনো একটি প্রাইমারি স্কুলকে মডেল করতে। তো আমরা সবচেয়ে আমরা যেখানে দেখলাম যে আমাদের পড়াশুনোর দিক থেকে এগিয়ে বা বাচ্চার দিক থেকে এগিয়ে সব দিক থেকে কিন্তু আমাদের স্টেট ফার্ম ফার্ম কলোনিকেই আমরা বেছে নিয়েছি, আর এটা সবার পরামর্শেই আমরা সেটা করেছি। তো এখানে যেহেতু বাচ্চাও অনেক প্রচুর আসে, এছাড়া আমাদের টিচাররা যারা রয়েছেন তারা সমস্তই ওনারা দায়িত্ব নিয়ে করান। তো যেখানে যে জিনিসটা দিলে কাজে লাগবে আমরা শুরুতেই সেই জায়গাটা আমরা চুজ করেছি এবং সেখানে আমরা জ্ঞানালয়ের ব্যবস্থা করেছি আমাদের ব্লকের থেকে, পঞ্চায়েতের থেকে। আর আমরা ভীষণ আশাবাদী যে আমরা যেই বাচ্চাগুলো আজকে স্কুল বিমুখ, যারা স্কুলে আসতে চাইছে না, তারাও আজকে এই ব্যবস্থাতে জ্ঞানালয়ের মাধ্যমে তারা প্রত্যেকেই স্কুলে আসবে।
আর কি মনে
অবশ্যই তা হতে পারবে। তার কারণ হচ্ছে প্রথমে প্রাইমারি স্কুলে সেই ব্যবস্থাটা ছিল না, এবার বাচ্চাদের কিন্তু আসার আগ্রহটাও অনেক কমে গিয়েছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আমরা প্রত্যেকটা ইংলিশ মিডিয়াম স্কুলে এই ডিজিটাল ডিজিটাল বোর্ড থাকাতে তারা যেমন আগ্রহী হচ্ছে, যারা যেই বাচ্চাগুলো দেখা যাচ্ছে কথা শিখছে না তারাও এসে কিন্তু কথা বলতে পারছে, ওরা শুনে শুনে সেই রাইমসগুলো মুখস্থ করতে পারছে বা অন্যান্য স্টোরিগুলো তারা শুনে মুখস্থ করতে পারছে, বাড়িতে গিয়ে বলতে পারছে, তাদের কথাটাও তাড়াতাড়ি ফুটছে। তো প্রাইমারি স্কুলে সবার তো আর সম্ভব না যে আমরা ইংলিশ মিডিয়ামে বাচ্চারা যেতে পারবে। তো সেই বাচ্চাগুলো প্রাইমারি স্কুলে এসে তারা সঠিকভাবে সেই যেই লার্নিংটা তারা অন্য জায়গায় পাচ্ছে, ইংলিশ মিডিয়ামে পাচ্ছে, সেগুলো তারা প্রাইমারি স্কুলে পাবে এবং তারা ভবিষ্যতে তারা এগুলো কাজে লাগিয়ে অর্থাৎ একজন ভালো মানুষ হয়ে উঠবে।
ধন্যবাদ।
ইসলামপুর ব্লকে স্মার্ট ক্লাসের সুযোগ করে দেবার জন্য জেলা প্রশাসন ও ব্লক প্রশাসনকে ধন্যবাদ জানান অবর বিদ্যালয় পরিদর্শক শুভঙ্কর নন্দী। সরকারি শিক্ষা ব্যবস্থা বেহাল হয়ে পড়ায় বেসরকারি শিক্ষা ব্যবস্থা রমরমা। স্কুলে স্কুলে এই ধরনের স্মার্ট ক্লাস চালু হলে বেসরকারি স্কুলগুলিকে প্রতিযোগিতার মুখে পড়তে হবে।
আপনার বিদ্যালয়ের মডেল স্কুল থেকে শুরু করে এখন স্মার্ট ক্লাস, কি বলবেন এ বিষয়ে?
আজকের দিনটি আমাদের কাছে খুব সৌভাগ্যের এবং গর্বের যে দু হাজার তেইশে এই বিদ্যালয় নির্মল বিদ্যালয় পুরস্কার পাওয়ার পর থেকে আমাদের যে দায়িত্ব আরও দায়িত্ব বেড়ে যায় এবং সঙ্গে আমাদের যে স্থানীয় গ্রাম পঞ্চায়েত তাদের যে সহযোগিতা, এটা অভূতপূর্ব। এর আগে অনেক গ্রাম পঞ্চায়েতই আমাদের পার করতে হয়েছে চাকরি জীবনে, কিন্তু এবারকার গ্রাম পঞ্চায়েত যেভাবে আমাদেরকে পাশে দাঁড়িয়ে থেকে সাহায্য করছে, আমরা খুব অনতি বিলম্বেই আমরা একটা চূড়ান্ত শিখরে পৌঁছাতে পারবো বলে আশা করি। এবং এই স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে হাতে কলমে শিশুদের যে শিক্ষা, সেই শিক্ষা হবে। আমাদের যা পড়ানো হয় সে টোটালটা হচ্ছে যে আমাদের অ্যাপসের মধ্যে আছে, সেটা তারা ক্লাসে যখন লেকচার হবে তখন যখন শুনবে তাদের তাদেরকে যেমন সেখানে করানো হবে, এখানেও আনন্দদায়কের মধ্যে সেটা করানো হয়। বিশেষ করে ছোট শিশু যারা আছে class one, class two, P P, এরা খুবই উৎসাহিত এবং এদের স্কুলে আসার আগ্রহ বাড়বে। এবং এই যে উদ্যোগ নেওয়া হয়েছে, আশা করি আগামী দিনে প্রত্যেকটি স্কুলই এরকম হবে। ফলে এই যাত্রা শুরু হলো, আমরা আশা করছি এবং আপনাদের মাধ্যম দিয়ে গার্জিয়ানদের কাছে অনুরোধ করছি যে প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষার মান আগের থেকে অনেক ভালো হয়েছে এবং সেখানে সমস্ত বিষয় হচ্ছে যে পড়ানো হয়, বাচ্চাদের আনন্দদায়ক থেকে শুরু করে পাঠদান টোটালটাই করা হয় এবং তাদেরকে হচ্ছে যে সেলফ কনফিডেন্ট তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের। ফলে আপনারা নির্দ্বিধায় হচ্ছে বেসরকারির দিকে ঝোঁক না বাড়িয়ে আমাদের স্কুলগুলোতে পাঠান, এইটুকুই আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাই।
ধন্যবাদ আপনাকে করে দিচ্ছি।
এই জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের বিডিও ম্যাডাম, আমাদের প্রধান শিক্ষিকা, প্রত্যেকটি টিচার যাদের সাথে যুক্ত, প্রত্যেককে ধন্যবাদ জানাবো। এমন একটি ক্লাস যেখানে চালু হয়েছে আমাদের পঞ্চায়েতের মধ্যে, যেখানে আমাদের স্কুলটাকে প্রথম বেছে নেওয়া হয়েছে। তো যুগ অনেকটাই এগিয়ে গেছে। আগে পড়াশোনার সময় এরকম অনলাইনে ছিল না, এখন যদিও সব কিছু অনলাইনের ব্যবস্থা চলছে, সে এক্সাম থেকে ধরে সব অনলাইনে হচ্ছে। তো বাচ্চারা এখন যে ছোটোবেলা থেকেই আমরা দেখছি যেভাবে অনলাইনের সাথে যুক্ত হয়ে যাচ্ছে এবং পড়াশোনার থেকে ধরে শেখার ব্যাপারটা, তারা যেভাবে বইয়ের থেকে বেশি দেখে শেখা, সেটা আগ্রহী বেশি হয়ে যাচ্ছে। এখন আঁকার বাচ্চাগুলো আমাদের দেখছি বাড়িতেই তারা বইয়ের থেকে বেশি মোবাইল বা টিভি বা কম্পিউটার থেকে তারা শিক্ষাটা অর্জন করতে পারছে খুব তাড়াতাড়ি, ক্যাচ করছে তাড়াতাড়ি। তাই স্কুলের মধ্যে এরকম একটা স্মার্ট ক্লাস হবে এবং বাচ্চারা এর প্রতি আগ্রহ হবে এবং যেসব বাচ্চারা স্কুলে আসার প্রতি বিমুখ তারাও এটার চালু হওয়ার পর থেকে তারা আসার জন্য আগ্রহী হয়ে পড়বে। এটাই বলছি।
এবং এই স্কুলে যারা পড়াশোনা করে আহ, তাদের প্রতি কি শুভকামনা থাকবে আপনার?
সর্বপ্রথম তো আমি সাধুবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে উনি আধুনিক শিক্ষা ব্যবস্থায় যাতে বাচ্চারা শুধু নয়, যারা অত্যন্ত গ্রামের, যারা হচ্ছে দরিদ্র, ওরাও যাতে আধুনিক শিক্ষার সঙ্গে শিক্ষা পেতে পারে, ওর জন্য উনি প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পঞ্চায়েতে প্রাইমারি স্কুলগুলোকে মডেল স্কুল করার একটা পরিকল্পনা নিয়েছেন। তো আমি আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের মাননীয় ডিএম স্যারকে যে উনি এই মডেল স্কুলের একটা নতুন নামকরণ করেছেন জ্ঞানালয়। আমরা বেশ প্রায় আট মাস ধরে এই জ্ঞানালয়ের কাজ আমরা স্টার্ট করেছি। তো আজকে আপনারা দেখেছেন যে এখানে আমাদের এই স্টেট ফার্ম কলোনি স্কুলের আশেপাশে যতগুলি মানে জনগণ রয়েছে, ওদের অর্থনৈতিক দিক দিয়ে অতটা মানে স্ট্রং নয় যে যারা আজকের ডেটে যেগুলো সিবিএসসি আইসিএসসি স্কুলে পড়াতে পারবে, সবার পক্ষে সম্ভব হয় না, এতটা মানে ব্যয়বহুল ওই স্কুলগুলি। তো যাতে গরিব দুঃখীরাও প্রাইমারি স্কুলের মাধ্যমে সেই সিবিএসসি আইসিএসসি যে আজকে একটা প্রতিযোগিতা রয়েছে ওই বাচ্চাদের সঙ্গে কম্পিটিশন করা, সেটা যাতে ওরা খুব ভালোভাবে পায়, ওর জন্য আধুনিক শিক্ষা ব্যবস্থার যতগুলি সরঞ্জাম রয়েছে সেটা যে আমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, আমাদের ডিএম স্যার, বিডিও ম্যাম, প্রধান সাহেবা সরাসরি মুখ্যমন্ত্রীর এই যে খুব একটা মহৎ উদ্দেশ্য সেটা পূরণ করার জন্য যে এই প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের স্কুলগুলিকে স্মার্ট ক্লাস প্রদান করেছে, এটা খুব উপকার হবে বাচ্চাদেরকে। কারণ কি যে আমাদের যে বুকস রয়েছে সেই বুকসে সেই কন্টেন্টগুলি রয়েছে যেটা অলরেডি আগে থেকে লেখা আছে, কিন্তু আজকের ডেটে দুই হাজার পঁচিশ এটা যেভাবে অ্যাডভান্স টেকনোলজি এসেছে, বাচ্চাদের আরও অনেক কিছু জিকে পার ডে একটা করে জিকে থাকে, তো এগুলো জিনিস বাচ্চারা সরাসরি এই স্মার্ট ক্লাসের মাধ্যমে পেয়ে যাবে। সবথেকে বেশি যে এখানে আরও একাধিক ল্যাঙ্গুয়েজ শিখতে পারবে বাচ্চারা, প্রোনাউন্সিয়েশন যাতে পারফেক্ট থাকে। তো আমি এটার জন্য মানে সবার হয়ে এই এখানকার যতগুলো ছাত্রছাত্রী আছে, শিক্ষক মণ্ডলী আছে, সবার হয়ে আমি সিএমকে ধন্যবাদ জ্ঞাপন করবো, ডিএম স্যারকে ধন্যবাদ জানাবো, বিডিও ম্যামকে ধন্যবাদ জানাবো, প্রধান ম্যামকে ধন্যবাদ জানাবো। আর আজকে বিডিও ম্যাম এখানে আসার কথা ছিলেন, ওনার একটা ভিসি থাকার দরুন উনি আসতে পারলেন না। আমরা আরেকদিন একটা ওনার ভিজিটিং প্রোগ্রাম করব, সেদিনকে উনি আসবেন।
ধন্যবাদ আপনাকে। ক্লাসের শুভ উদ্বোধন করা হলো, কি বলবেন এই বিষয়ে?
প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের জেলার যে ডিএম স্যার এবং সাথে সাথে ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত প্রশাসনকে। আমাদের এখানে উপস্থিত আছেন যে আমাদের পঞ্চায়েতের প্রধান সাহেবা ম্যাডাম, খুবই গর্বের ব্যাপার যে প্রত্যেকটা আমাদের যে জিপিগুলো আছে সেই জিপিগুলো প্রত্যেকটা একটা করে স্কুলকে আমাদের সিলেক্ট করা হয়েছে, যেখানে এই স্কুলটাকে সিলেক্ট করা হয়েছে যে স্কুলটা কিনা ইসলামপুর জিপির মধ্যে one of the best school. সেটা আপনার টিচারদের কোয়ালিটি হোক বা স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স হোক বা সব দিক থেকে হোক, পরিপার্শ্বিক আপনি দেখেন কত সুন্দর একটা খেলার মাঠ, এই স্কুলের ক্লাসরুমের আপনার পঠন পাঠন এবং এই স্কুলের যে ড্রিঙ্কিং ওয়াটার থেকে শুরু করে আপনার ফুলের বাগান থেকে শুরু করে সমস্ত দিক। তো এই স্কুলটাকে যে আমাদের ব্লক এবং পঞ্চায়েত প্রশাসন এই যে মডেল স্কুল বা স্মার্ট ক্লাস রূপে সিলেক্ট করেছে, এর জন্য প্রথমে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আহ, ছাত্র এই ডিজিটাল ক্লাস।
আপনি যে ঘরে দাঁড়িয়ে আছেন বা আমি যে ঘরটা দাঁড়িয়ে আছি, আপনি চারিপাশটা লক্ষ্য করে দেখবেন এই ঘরটার মধ্যে ইতিহাস, ভূগোল, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, যেখানে দেখুন ক্যারাটে বা খেলাধুলা, আমাদের যে ভাস্কর্য শিল্প, আমাদের ভারতবর্ষের যে সমস্ত ভাস্কর্য শিল্প সমস্ত ছবি আঁকা, ইতিহাসের ছবি আঁকা বিভিন্ন রকম, এবং যে ভূগোল, যে আমাদের সোলার সিস্টেম, সমস্ত কিছু এখানে করা আছে। প্লাস আপনাদের যে ক্লাইমেট থেকে শুরু করে এভরিথিং করা আছে। তো যে বাচ্চাগুলো এখানে আসবে অন্যান্য ক্লাসের বদলে যখন এইখানটা বাচ্চাগুলো এসে পৌঁছাবে তো তার অটোমেটিক ভালো লাগবে। যে বাচ্চাটা ধরুন কথা বলতে পারছে না, সে যখন স্মার্ট ক্লাসের সামনে, স্মার্ট টিভির সামনে বসে কোনো গল্প দেখবে বা কোনো কবিতা দেখবে, সে অটোমেটিক বলার চেষ্টা করবে, বা কোনো ধরুন ড্রয়িং আঁকবে, তো অটোমেটিক তার মধ্যে আরও বেশি ড্রয়িংয়ের প্রতি ভালোবাসা জাগবে।
ধন্যবাদ স্যার।
Thank you.
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.